নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে একটা মিষ্টি বানানোর রেসিপি নিয়ে এসেছি। দেখতে দেখতে তো রথ চলে আসলো। রথ উপলক্ষে আমি khaja misti বানিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে khaja mistiটা বানাই। ময়দা নিচ্ছি, যে যেরকম বানাবে সে সেরকম পরিমাণ মতো ময়দা নেবে। আমি সাড়ে তিনশো মতো ময়দা নিয়েছি। এবার লবণ দিলাম, আর নেব ঘি। আর এই khaja mistiতে ঘি দিয়ে বানালে খুবই ভালো লাগে খেতে। আমার বাড়িতে গাওয়া ঘি ছিল, তাই আমি গাওয়া ঘি দিয়ে ময়ামটা দেব। আর বেশি করে একটু ময়াম দিতে হবে, এটা খাস্তা গজা তো, তাই গজা নয় খাজা, খাস্তা খাজা তো, তাই একটু বেশি করে ময়াম না দিলে ভালো হবে না, তাই বেশি করেই দিলাম। দেখুন কেমন সুন্দর ময়াম হয়ে গেছে, পুরো মুঠো মুঠো হয়ে যাচ্ছে। এই যে এইবার জল দিয়ে মাখবো। এটা বেশি টাইট করাও যাবে না, আবার বেশি নরম করাও যাবে না। এটা একটু ভালো করে দাবতে হবে। দেখুন খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। ডোটা ঠিক এরকম করতে হবে। এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেই, ততক্ষণ চিনির রস করে নেব। থাক দশ মিনিট। গ্যাসটা জ্বেলে নিলাম। এখানে চিনির রস বানাবো। দু কাপ মতো চিনি নিলাম, জল দেব, কটা ছোটো এলাচ ফাটিয়ে দেব।
নাড়তে নাড়তে চিনিটা জলে গুলে যাবে। মিষ্টির রসটা ভালোভাবে করে নিতে হবে। হয়ে আসছে। এই পর্যায়ে একটু লেবুর রস দিয়ে দেব, যাতে না জমাট বেঁধে যায়। হয়ে গেছে, এবার নামিয়ে নেই। আর একটু ভালো করে দাবিয়ে নেব। এবার লেচি করে নেব। আমি বড় বড় করে চারটা লেচি করলাম। বেশি করে এবারে কর্ন কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিতে হবে। অনেকটাই বড় করে বেলে নিয়েছি। এইবারে কর্নফ্লাওয়ার দেব। এরকম ছোটো ছোটো করে এবারে ভাঁজ করে মুড়ে নেব। এই ধারটা জল দিয়ে করে নেব। এইবার গোল গোল করে কেটে নেব।
অনেকগুলা হয়েছে দেখুন। একটা খাজাগুলোকে এইবারে হাতে এরকম করে নিতে হবে। কেউ যদি মনে করেন বেলনিকার তক্তিতে হালকা করে দাবতে পারেন। হালকা করে দাবানো বেলে নিতে পারেন। আমি হাতে এরকম করে নেব। গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই এবার তেল ঢেলে দিলাম। একটু বেশি করে তেল দিতে হবে। একটা কাঁসিতে তুলে নে বাকি লেচিগুলো করব। তেলটা গরম হয়ে গেছে, এবারে ছাড়ি। দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে, আর ভাঁজগুলোও কি সুন্দর বোঝা যাচ্ছে। ভাঁজগুলোতে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে ভাঁজগুলো আরও সুন্দর হয়ে ছেড়ে যাবে। খুব সুন্দর হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নে।
বাকিগুলো বেলে এরকম করে ভেজে নেব। প্রথমেরগুলো একটু ছোট ছোট বানিয়েছিলাম, দ্বিতীয়বারেরগুলো একটু বড় বড় বানালাম। একটা পাট খুলে গেছে কোনো কারণে। এগুলো বারবার উল্টে পাল্টে নিতে হবে, মানে সিম আঁচে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। ওদিকটায় ভাজা হোক, আর এই যেগুলো আগে ভেজেছিলাম মিষ্টির রসে দিয়ে দেব। হালকা গরম থাকতে থাকতে মিষ্টির রসে দিতে হবে। দু মিনিট থাক, তারপর তুলে নেব মিষ্টির রস থেকে। মিষ্টির রস থেকে এবার তুলে নেই। আর দেখুন মিষ্টি বানাচ্ছি বলে লাইন দিয়ে পিঁপড়া কেমন আসছে। যখন বসি একটাও পিঁপড়া ছিল না, এখন লাইন হয়ে পিঁপড়া আসছে, কালো সরসরে পিঁপড়াগুলো। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার তুলে নেই, ভালো করে তেলটা ঝেড়ে নেই। বাকি যেগুলো আছে ছেড়ে দে। আর এইগুলো ভাজা হয়ে গেলেই আমার সব খাজা ভাজা হয়ে যাবে। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেই।
একটু ঠান্ডা হোক, তারপর আবার মিষ্টির রসে দেব। আর এইগুলো আমি রসে রসে দিয়ে তুলে নিয়েছি। একটা একটা করে মিষ্টির রসে দেব। সবগুলো এরকম করে মিষ্টির রসে চুবিয়ে তুলে নেই। আর সবগুলো khaja misti তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে ভিতরটা রসালো, কত সুন্দর হয়েছে দেখুন। এই যে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি।